রসে টোপটোপা, এক কামড়ে রসে মুখ ভরে যাবে। তার উপরে আছে অনেকগুলো লেয়ার। এই গজাগুলো খেতে যেন অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাহলে চলেন দেখে নেওয়া যাক এই রসে ভরা গজাগুলো আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে আমি 2.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাগুলোর সাথে আমি চিমটিখানি জিরা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কালি জিরা যেটা সেটাও দিতে পারেন। তো দিয়ে দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে এভাবে মিক্সড করে নিব। তারপরে দিয়ে দিব এখানে আমি সয়াবিন তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে সয়াবিন তেলটা দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নেব সুন্দর করে, একদম ময়দার সাথে তেলটাকে মিক্সড করে নেব। তারপরে এরকম একটি জড়ার মতো বানিয়ে নেব, যেন জড়াটা যখন দেখবেন যে একদম জড়াটা সুন্দরভাবে পারফেক্ট হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে যে তেলটা ময়দার গায়ে সুন্দরভাবে লেগে গিয়েছে। তখন অল্প অল্প করে পানি দিয়ে এই ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা যত বেশি মেখে নেবেন ততই কিন্তু গজাগুলো খেতে অসাধারণ হবে। আমি কিন্তু এভাবে অনেকক্ষণ মেখে নিয়েছি ময়দাগুলো, দেখতে পাচ্ছেন কিভাবে মেখে নিচ্ছি। এভাবে ডলে ডলে মেখে নিতে হবে। তাহলে দেখবেন যখন গজাগুলো আপনি তৈরি করবেন সেগুলো একদম খেতে অনেক ভালো লাগবে এবং রসটাও ভালোভাবে ঢুকবে, পারফেক্টভাবে গজাগুলো তৈরি হবে। তারপর উপরে একটু তেল দিয়ে আমি সাইড করে রেখে দিয়ে শিরাটা করে নিব গজার জন্য। তো শিরাটার জন্য আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়েছি, আপনাদের যতটুকু লাগে আপনারা ততটুকু চিনি দিয়ে নেবেন। তারপরে একটি এলাচ, একটি তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দেখেন শিরাটা করে নিলাম। আমার কিন্তু শিরাটা হয়ে গিয়েছে, আমি শিরাটাকে নামিয়ে নেব, একেবারে বেশি ঘন করব না। এখন এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিব, যেন চিনির দলা বেঁধে না যায়, দানা দানা যেন না থাকে। লেবুর রসটা দিলে কি হবে জানেন, এরকম একদম লিকুইড থাকবে রসটা, সেটা দলা দলা বেঁধে যাবে না। তারপরে দেখেন শিরাটা আমি সাইড করে রেখে ময়দাটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে সুন্দর করে। অনেকক্ষণ মেখে নেওয়ার পরে এটাকে আমি লেচি কেটে নিব, ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার এখানে 10টা 12টার মতো লেচি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমরা সাধারণ রুটি যেভাবে বেলে নেই সেভাবে রুটি বেলে নিতে হবে। এভাবে সুন্দর করে একটি রুটি তৈরি করে নিতে হবে। যতটুকু পাতলা পারেন ততটুকু করে তৈরি করে নেবেন। আপনারা তো অনেকে লেয়ার পরোটা খেয়েছেন, লেয়ার গজাটাও কিন্তু খেতে অনেক মজা। তারপরে এভাবে একটি চাকুর সাহায্য কেটে নিতে হবে একটি রুটি বেলার পরে। তারপরে এরকম করে মুড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এরকম করে মুড়িয়ে একটি রুটি পরোটার ডো যেভাবে আমরা শেপ দিই সেভাবে একটি শেপ দিয়ে নিতে হবে। এই যে দেখেন পরোটার মতো করে একটি শেপ দিয়ে নেবেন। লেয়ার হলে কি হয় জানেন, যেরকম শিরাটা অনেক ঢুকে লেয়ারযুক্ত পরোটাও যেরকম খেতে মজা, লেয়ারযুক্ত গজাটাও কিন্তু খেতে অনেক মজা। দেখতেই পাচ্ছেন কতগুলো করে লেয়ার পড়েছে। এরকম করে আমি প্রত্যেকটা গজাই কিন্তু তৈরি করে নিয়েছি।
এখন আমি তেলটা দিয়ে দিব চুলায়, তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি গজাগুলো দিয়ে দেব। এটা কিন্তু একেবারে হাই জালে ভাজা যাবে না, মিডিয়াম জালে ভাজতে হবে গজাগুলো। আর এই গজাগুলো খেতে এত ভালো লাগে, এমনিতেও কিন্তু আমার গজা খুব পছন্দ। আমি যখন আমার গ্রামের বাড়িতে যাই, আমি বিশেষ করে গজা কিনে খাই। আমাদের গ্রামের গজাগুলো একটু অন্য টাইপের হয়, এরকম না, একটু লম্বা শেপ দেওয়া হয় গজাগুলো। আমার কাছে খেতে কিন্তু খুব ভালো লাগে। ইদানিং কিন্তু গুড়ের গজাও পাওয়া যায়, সেটা খেতেও ভালো লাগে। চাইলে কিন্তু চিনি দিয়ে শিরাটা না করে গুড় দিয়েও শিরাটা করে নিতে পারেন। আমার কাছে অবশ্য গুড়েরটাই অনেক ভালো লাগে। যে হোক, আমার ঘরে গুড় ছিল না, চিনি ছিল, সেজন্য আমি চিনি দিয়ে শিরাটা বানিয়ে নিলাম। এভাবে সবগুলো ভেজে আমি এভাবে শিরার ভিতরে 20 মিনিটের মতো আমি এইটাকে এভাবে শিরাতে রেখে দেব। তাহলে রসটা ভালোভাবে শিরার ভিতরে ঢুকবে। একদম উঠিয়ে ফেললে কিন্তু রসটা ভিতর পর্যন্ত পৌঁছাবে না। তারপরে দেখেন আমি সবগুলোকে উঠিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখেন তো, একদম রসে টপটপা হয়ে আছে না? আমার কাছে কিন্তু গজা খেতে অনেক ভালো লাগে। আমার মতো যারা গজা প্রেমিক বা গজা খেতে অনেক পছন্দ করেন, তারা কিন্তু রেসিপিটা দেখা মাত্রই বাসায় তৈরি করে নিতে পারেন অনেকগুলো লেয়ারযুক্ত গজা। আর এই গজাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই গজাটার ভিতরে দেখেন কত পরিমাণে রস ঢুকেছে। আমি একটি গজা আপনাদেরকে চেপে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত রস হয়েছে। তারপরে একটি খেয়ে দেখাচ্ছি, দেখেন একদম ভিতর পর্যন্ত কিন্তু রসটা ঢুকেছে। 20 মিনিট অবশ্যই রাখতে হবে। তো এ পর্যন্তই ছিল আমার এই গজার রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।